अंबर सात समंदर सारी दुनिया मेरे अंदर, मेरे इशारे झुका दे सितारे, मैं ही आत्मा, मैं परमात्मा। मेरे आगे मौत भी कांपे, मेरे जैसा कोई कांपे।
হ্যালো বন্ধুরা, তো আজকে prank করতে চলেছি আজকে রিতমের ওপর। তো আজকে প্র্যাঙ্কটা হবে হচ্ছে পুরো একটা ভৌতিক একটা কিছু, ঠিক আছে? তো ও গেছে পড়তে, তো আগে স্যার ফোন করেছিল যে বললো পড়া গিয়ে পড়েছে। এখন ঘড়িতে বাজে ঠিক 4:30। এখন আমাকে তাড়াতাড়ি ভূতের মতো পুরো রেডি হতে হবে আর অন্ধকার ঘর করে চুপ করে বসে থাকতে হবে। আর লুকটা ঠিক ভূতের মতো লুক করে ফেলেছি আমি। এইবার আমি চুলগুলো ঠিক সামনের দিকে করে নিয়ে আমি বসে পড়বো। রিতম মানে প্রায় চলে আসবে 10-15 মিনিটের মধ্যে। আমি করবো, ওদিকে পাপা আবার চিৎকার করছে এইসব দেখে আমার। তো ওখানে গিয়ে আমি খাটে গিয়ে চুপ করে চুল টুল এলোমেলো করে অন্ধকার ঘরে বসে থাকবো। তারপরে দেখো রিতমের রিয়াকশনটা কি হয়। ওকে, সো দেখতে থাকো ভিডিওটা।
গাইস, ক্যামেরাটা আমি জায়গায় ঠিক করে দিয়েছি, প্রতিদিন যেখানে রাখি সেখানে আজকে রাখিনি, যাতে ওর সন্দেহ হবে। তো আমি ক্যামেরাটা একটু অন্য জায়গায় রেখে দিয়েছি। আর আমি এখন খাটে চলে যাব, খাটে গিয়ে আমার পজিশনটা নিয়ে নেবো, দিয়ে চুল টুল সামনে ভূত করে বসে পড়বো। রিতমও প্রায় আসার কিন্তু টাইম হয়ে গেছে, খুব জোর আর 5 মিনিটের মধ্যে ও কিন্তু ঢুকবে। হ্যাঁ, আর ভিডিওটা কেমন হয় অবশ্যই তোমরা দেখো, আর পুরো ভিডিওটা দেখবে, তাহলে দেখবে ইন্টারেস্ট লাগবে। আর রিতমের রিয়াকশনটা কি হয় সেটাও তোমরা দেখবে। গাইস, ভিডিওটা বেশিক্ষণ কন্টিনিউ করা যাবে না, রিতম ভূতে ভীষণ ভয় পায়। তো আমি যেটুকু পারবো সেটুকু তোমাদের সাথে তুলে ধরবো। আর ও বেশি একটু কান্নাকাটি করলে আমাকে ভিডিওটা পুরো অফ করে দিতে হবে, কারণ ও প্রচন্ড ভূতের ভয় পায়, প্রচন্ড ভূতের ভয় ওর, ঠিক আছে? তো কারণ বেশি কিছু করতে গেলে আবার হাই লেভেলে উঠে যাবে, তখন prank থেকে আবার অন্য কিছু হয়ে যেতে পারে। তো আমি যেটুকু পারবো সেটুকু করবো তোমাদের সাথে, ঠিক আছে? তো তোমরা সবাই ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে, আর আর রিতমের রিয়াকশনটা অবশ্যই কিন্তু কমেন্টস হিসাবে জানাবে, ঠিক আছে? ও ভীষণ ভয় পায় ভূতের, ভীষণ। তো আমি আর দেরি করবো না, ও আসার প্রায় সময় চলে এসেছে, আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই।
মা, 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 চুপ করে বসে আছো কেন মা? কি হয়েছে? ফসফস করছো, পাগল টাগল নাকি? মেন্টাল পেশেন্ট? এই মেন্টাল, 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 আড্ডা মেরে দাও।
আড্ডা মারছো নাকি? আমি এসব ভয় পাই না, ফালতু করো। আর আড্ডা মেরো না, খেতে যাও, খিদে পেয়েছে, অনেক বেলা হয়ে গেছে। এই কি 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 পাগল টাগল নাকি? পুরো মেন্টাল তো পুরো। ডাক্তার দেখাও। ওরে বাবা, সিনেমাতে এর থেকে ভালো রিয়াকশন। আরে করলে ভালো করে করো অ্যাক্টিং, এর থেকে তো অ্যাক্টিং ভালো করে করো।
কি দেখবি?
হ্যাঁ দেখাও। এমা এমা, পাগলটা নাকি? ডাকবো বাবাকে, ডাকবো?
अंबर सात समंदर सारी दुनिया मेरे अंदर, मेरे इशारे झुका दे सितारे। मैं ही आत्मा, मैं परमात्मा।
হ্যালো বন্ধুরা, তো আজকে prank করতে চলেছি আজকে রিতমের ওপর। তো আজকে প্র্যাঙ্কটা হবে হচ্ছে পুরো একটা ভৌতিক একটা কিছু, ঠিক আছে? তো ও গেছে পড়তে, তো আগে স্যার ফোন করেছিল যে বললো পড়া গিয়ে পড়েছে। এখন ঘড়িতে বাজে ঠিক 4:30। এখন আমাকে তাড়াতাড়ি ভূতের মতো পুরো রেডি হতে হবে আর অন্ধকার ঘর করে চুপ করে বসে থাকতে হবে। আর লুকটা ঠিক ভূতের মতো লুক করে ফেলেছি আমি। এইবার আমি চুলগুলো ঠিক সামনের দিকে করে নিয়ে আমি বসে পড়বো। রিতম মানে প্রায় চলে আসবে 10-15 মিনিটের মধ্যে। আমি করবো, ওদিকে পাপা আবার চিৎকার করছে এইসব দেখে আমার। তো ওখানে গিয়ে আমি খাটে গিয়ে চুপ করে চুল টুল এলোমেলো করে অন্ধকার ঘরে বসে থাকবো। তারপরে দেখো রিতমের রিয়াকশনটা কি হয়। ওকে, সো দেখতে থাকো ভিডিওটা।
গাইস, ক্যামেরাটা আমি জায়গায় ঠিক করে দিয়েছি, প্রতিদিন যেখানে রাখি সেখানে আজকে রাখিনি, যাতে ওর সন্দেহ হবে। তো আমি ক্যামেরাটা একটু অন্য জায়গায় রেখে দিয়েছি। আর আমি এখন খাটে চলে যাব, খাটে গিয়ে আমার পজিশনটা নিয়ে নেবো, দিয়ে চুল টুল সামনে ভূত করে বসে পড়বো। রিতমও প্রায় আসার কিন্তু টাইম হয়ে গেছে, খুব জোর আর 5 মিনিটের মধ্যে ও কিন্তু ঢুকবে। হ্যাঁ, আর ভিডিওটা কেমন হয় অবশ্যই তোমরা দেখো, আর পুরো ভিডিওটা দেখবে, তাহলে দেখবে ইন্টারেস্ট লাগবে। আর রিতমের রিয়াকশনটা কি হয় সেটাও তোমরা দেখবে।
গাইস, ভিডিওটা বেশিক্ষণ কন্টিনিউ করা যাবে না, রিতম ভূতে ভীষণ ভয় পায়। তো আমি যেটুকু পারবো সেটুকু তোমাদের সাথে তুলে ধরবো, আর ও বেশি একটু কান্নাকাটি করলে আমাকে ভিডিওটা পুরো অফ করে দিতে হবে, কারণ ও প্রচন্ড ভূতের ভয় পায়, প্রচন্ড ভূতের ভয় ওর, ঠিক আছে? তো কারণ বেশি কিছু করতে গেলে আবার হাই লেভেলে উঠে যাবে, তখন প্র্যাঙ্ক থেকে আবার অন্য কিছু হয়ে যেতে পারে। তো আমি যেটুকু পারবো সেটুকু করবো তোমাদের সাথে, ঠিক আছে? তো তোমরা সবাই ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে, আর রিতমের রিয়াকশনটা অবশ্যই কিন্তু কমেন্টস হিসাবে জানাবে, ঠিক আছে? ও ভীষণ ভয় পায় ভূতের, ভীষণ। তো আমি আর দেরি করবো না, ও আসার প্রায় সময় চলে এসেছে, আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই।
মা, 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 চুপ করে বসে আছো কেন মা? কি হয়েছে? ফসফস করছো, পাগল টাগল নাকি? মেন্টাল পেশেন্ট? এই মেন্টাল, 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 আড্ডা মারো না, আড্ডা মারছো নাকি? আমি এসব ভয় পাই না, ফালতু করো। আর আড্ডা মেরো না, খেতে যাও, খিদে পেয়েছে, অনেক বেলা হয়ে গেছে। এই কি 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 পাগল টাগল নাকি? পুরো মেন্টাল তো পুরো। ডাক্তার দেখাও। ওরে বাবা, সিনেমাতে এর থেকে ভালো রিয়াকশন। আরে করলে ভালো করে করো অ্যাক্টিং, এর থেকে তো অ্যাক্টিং ভালো করে করো।
কি দেখবি?
হ্যাঁ দেখাও। পাগলটা নাকি? ডাকবো বাবাকে, ডাকবো?
ডাকবি।